আচ্ছা বলো তো, কি কি লক্ষণ দেখে বুঝতে পারবো আমাদের কিডনি দুটি খারাপ হতে শুরু করেছে?
কিডনি দুটি খারাপ হলে প্রথম প্রথম তেমন কোনো লক্ষণ প্রায় দেখাই যায় না। এমনকি ষাট সত্তর পার্সেন্ট কিডনি খারাপ হয়ে যাওয়ার পরও তেমন কোনো মারাত্মক লক্ষণ দেখা যায় না। এই জন্য এটাকে সাইলেন্ট কিলার বলা হয়। যখন কিডনি আশি থেকে নব্বই পার্সেন্ট খারাপ হয়ে যায়, যখন একেবারে কাজ করতে পারে না, তখন আমাদের শরীরের মধ্যে কিছু লক্ষণ দেখা দেয়, যার মধ্যে ইউরিনের কালার পরিবর্তন হয়ে যায়, গাঢ় চায়ের রঙের মতো হয়ে যায় বা লিকার চায়ের মতো হয়ে যায়, কখনো কখনো ইউরিনের সাথে ব্লাড আসে, শরীরের মধ্যে ফোলা ভাব থাকে, বিশেষ করে হাত পা গোড়ালি এবং চোখের নিচগুলো বা মুখ ফুলে যায়। এছাড়াও ব্লাড প্রেশার কিছুতেই কন্ট্রোলে আসবে না, সবসময় হাই হয়ে থাকবে। প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া বা খুবই অতিরিক্ত বেড়ে যাওয়া, প্রস্রাবের মধ্যে ফেনা হবে এবং সেই ফেনা অনেকক্ষণ ধরে থাকবে। শরীরের মধ্যে সবসময় একটা ক্লান্তি ভাব থাকবে এবং অবসাদ থাকবে, দুর্বলতা থাকবে, কখনো কখনো শ্বাসকষ্ট দেখা দেবে, শরীরের মধ্যে চুলকানি হবে বা ত্বকের সমস্যা দেখা দেবে। সবসময় একটা বমি বমি ভাব থাকবে এবং খাবারে অরুচি থাকবে। আপনার কিডনি খারাপ হলে এই রকম কিছু লক্ষণ আপনার শরীরের মধ্যে দেখা দেবে। কি কি কারণে আপনার কিডনি খারাপ হয় এটা যদি জানতে চান,
অবশ্যই কমেন্টে লিখে জানাবেন হ্যাঁ কিংবা ইয়েস।